সিঁদুর খেলা কিন্তু চলছে এই মুহূর্তে। আরও অনেকে রয়েছে যারা এতক্ষণ বরণের লাইনে দাঁড়িয়ে ছিল, তারা কিন্তু এখন আবার সিঁদুর খেলায় মত্ত হয়ে গেছে। তো এখানে আমরা সাথীকে দেখতে পাচ্ছি। সাথী কিন্তু প্রচুর কাজ করেছে, পুরো পুজোর কাজটা সাথী করেছে। হ্যাঁ, তো আর তন্দ্রা তো আছেই। তো কালচারাল দেখে সাথী কিন্তু পুজোর কাজটা করে। পুজো ছাড়া কিন্তু পুজো হবে না, মনে রাখতে হবে। সুতরাং পুজো কমিটি কিন্তু আলাদা একটা কৃতিত্ব প্রাপ্য।
কিছু বলছো, কিছু
প্রশংসা করছি, প্রশংসা করছি। তোমার নিন্দে শুনে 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 এমন হয়ে গেছে মনটা।
thank you, thank you, thank you. বন্ধ। আমার করছো কি প্রশংসা?
হ্যাঁ, কি
আমার প্রশংসা করছো কি? আমার প্রশংসা করছো কি?
তোমার
প্রশংসা করছো কি?
করতে হবে? আচ্ছা, বললাম তো কালচারালে দেখে। তো সিঁদুর খেলাটা আমি thank you note হিসেবে ব্যবহার করছি। প্রচুর লোক কাজ করেছে সুইস পুজোয়। তো বেশিরভাগ আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। যারা বরণ করতে ব্যস্ত ছিল তারা এখন সিঁদুর খেলছে। বেশিরভাগ আমি দেখিয়ে দিচ্ছি। এখনো কেউ কেউ রয়েছে লাইনে, এখনো বরণ চলছে, ফটো শুটিং চলছে। কুমারদা বেজায় ক্লান্ত, কুমারদা এসে সকালে কেউ ছিল না, পুরো পরিষ্কার করছিল। তো শুভ বিজয় অলরেডি হয়ে গেছে, তবু একটু অ্যাকনলেজমেন্ট, একটু thank you note হিসেবে ব্যবহার করছি। দীপাঞ্জনাদি অনেক ইনপুট দেয়, ভালো ভালো ইনপুট দেয়। আরে পুজো সংক্রান্ত বলছি। তো একটু বাদে খাওয়া দাওয়া হবে, এখনও চলছে ওদিকে ভেতরে। এই পুজো কমিটি ইসি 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 বারবার বলছে ইসি প্রশংসা করতে, মানে এবার একবার অফিসিয়ালি প্রশংসা করছি সুন্দরভাবে দুর্গাপুজোটা নামানোর জন্য 2025 সালে। এরা কিন্তু প্রত্যেক দিন এখানে দুপুরের রাত্রে খাবার পরিবেশন করে, দেখানো হয় না, ব্যাপারটা ইন্টারেস্টিং নয় বলে, কিন্তু খাবার ছাড়া পুজো হয়। আজকের বিজয়া দশমীতে কিন্তু একদম পিওর নন ভেজ পুরোটা করেছে শর্মিষ্ঠাদি। শর্মিষ্ঠাদি সকালে বলছে তুমি আমার গতকালের কোনো ব্লগ টক করলে না। আমি বললাম আর কত করবো, এত বেশি প্রশংসা করলে লোকে ভাববে এটা বুঝি পেট ব্লগার টগার ভাববে। তো দেখিয়ে দিই শর্মিষ্ঠাদি কী কী করেছে। ও বাবা, খেতে খেতে এগুলো তোলা যাবে না, কারণ খাসির মাংস রয়েছে, আরে দই কালিয়ানা কি বানিয়েছে, ডাল, ও বাঁধাকপি, ভাত, আরে মাখন মাখন পুরো। এরা শর্মিষ্ঠাদিকে একটু দেখিয়ে শেষ করে দেবো এবার। ওদি আকাশ, ওই যে গতকাল যে কুমড়ো বলি দিল, একটা বাগান সুপার জায়ান্ট একটা কুমড়ো বলি দিল, ও এখন খাবার পরিবেশন করছে, কিছু লোককে অ্যাডভান্সও দিচ্ছে অবশ্য। এরাও সব ইসিতে রয়েছে, এরা সব কুপন টুপন দিয়েছে, প্রচুর ঘাটাঘাটনি করেছে, আলাদা করে দেখানো হয়নি, তাই এখন thank you নোটে দেখিয়ে দিচ্ছি। সিঁদুর খেলা thank you নোটে। সিঁদুর গুপি চলছে, সিঁদুর গুপি, সিঁদুর মাখা অবস্থায় গুপি চলছে সমস্ত মহিলাদের। রীতিদি ব্লগ দেখছে, রীতিদি বর নাচন কর্তন করছে।
এখন একের পর এক ছবি নিয়েই যাচ্ছে, টেস্ট করে যাচ্ছে ছবিগুলো কেমন উঠলো। আচ্ছা দে দে দে, কি দিবি দে। শুভ বিজয়। আচ্ছা শর্মিষ্ঠা দিকে নিয়ে শেষ করি। শর্মিষ্ঠা দি, এখানে তোমার রান্না তুলে ধরেছি, ঠিক আছে? এটাতে রয়েছে একদম পুরো ডিটেলে দেখিয়ে দিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে, ঠিক আছে? এই শর্মিষ্ঠা দি আজকে পূজার রান্নাটা পুরোটা করেছে। আমি খাওয়াতেই শেষ করছি আপাতত, এরপর যদি নাচ টাচ হয় তো দেখাবো, আর খাবারের আর তুলবো না, খাবার অলরেডি দেখিয়ে দিয়েছি। তো এখন এরকম পরিস্থিতি এখানে চলছে, সিঁদুর খেলা চলছে। আমি শেষ করছি এখানে, যদি না কোনো নাচ টাচ হয়। আপাতত এখানেই শেষ হবে 2025-এর সুইস পুজো, দুর্গা পুজো। সকলে ভালো থাকবেন, আগামী বছর আরও ভালো করে হোক সুইস দুর্গা পুজো। তো আমি আপাতত বিদায় নিচ্ছি, যদি না কোনো নাচ টাচ হয়। আপাতত এই সুইস দুর্গা পুজোর থেকে এটাই আমার শেষ ভিডিও।